Hello everyone, welcome back to my channel.
YouTube ভর্তি আমাদের বাড়িতে আছে।
জোরে জোরে দোল দাও।
আমি তো মডার্ন নাইটি।
এই দেখো আজকে আমাদের বাড়িতে কে এসছে।
সবাই youtube ভর্তি আমাদের বাড়িতে আছে।
আমি আর ব্লগার নেই।
না, মেইন ব্লগারই হচ্ছে vlog করছে না।
জামা কাপড় ছেড়ে ফেলেছি, পুরো ভিজে গেছি না।
দেখলে
কি তারপর কি?
রিগিটার সাথেও কথা বলবে না।
না, রিগিতে বলবে আমাদের না জানলে রিগিতে জানাবে।
এখন আমরা সবাই মিলে ছাদে যাচ্ছি।
এখন আমরা যাচ্ছি ছাদে সবাই।
তোমরা নিশ্চয়ই বৃষ্টির আওয়াজ শুনতে পাচ্ছ, দেখছো কি জোর বৃষ্টি পড়ছে।
হ্যাঁ, জোরে জোরে দোল দাও। বসো না কাকিমণি, কিচ্ছু হবে না। ওই যে কাকুর সাথে বসো, কাকুর সাথে, কাকুর সাথে দুজনে বসো। মা, রাধা কৃষ্ণ ঝুলছে।
বাড়িতে লাগিয়ে সারাদিন দুলবো, এখন টিপবো।
তখন আর ইচ্ছা করে না।
আমার আবার ঘড়ি, আমি তো মডার্ন নাইটি দেখছো, নাইটির সাথে আবার ঘড়ি এই দেখো বন্ধুরা, নাইটি পরেছি, আবার ঘড়ি পরেছি, তলে আবার জিন্সের প্যান্টও আছে।
ঘড়ি। আমার জিন্সের প্যান্ট।
দেখো তলে আবার জিন্সের প্যান্ট আছে।
রানু মন্ডলের
তলে আবার জিন্সের প্যান্ট।
তেরি মেরি
তেরি মেরি কাহানি।
ছাদের থেকে এসেই মা সবার ডিনার রেডি করছে।
দেখো মটন কষা রান্না হয়েছে, তারপরে দেখো ডাল সেদ্ধ হয়েছে, এটা ডাল হয়েছে, ডাল সেদ্ধ নয়, এটা ভাপা ইলিশ, চাটনি, কর্নফ্লেক্সের পাঁপড় ভাজা।
দেখো এখন মা আর বৃষ্টি হচ্ছে, ওদেরকে ওদের খাবারের অ্যারেঞ্জমেন্ট করছে।
জল দিয়ে কি করবা?
দেখো pritam কাকু আর বাবা খেতে বসে গেছে অলরেডি।
এর পরের টিপে আমরা খাবো, এর পরের টিপে আমরা সবাই খাবো। কাকিমুনিকে খেতে দেয়নি।
চিকেন আমি রান্না করি, দিয়ে আমার ছেলে বলছে আজকে তোমার চিকেন ভালো হয়েছে, বলছে ভালো হয়েছে, তুই কেন ভালো বলছিস না, ভালো হয়েছে।
আর pritam বলে আছে হ্যাঁ তুমি ভালো রান্না করো।
আমাকে মাথাও পিসা মুছে দিচ্ছে, পিসাকে বলছি মুছে দাও।
না না মাঠটা তো ভালো হয় না, আগে ভালো করেছে।
না, এরপরে আমরা খাবো।
হুম,
জিজ্ঞাসা করো তোদের কেমন লাগছে রান্নাগুলো।
pritam কেমন লাগছে রান্না?
ডালটাই ভালো লাগছে না।
ডালটা ভালো লাগছে। কাকু কেমন লাগছে রান্না?
খুব সুন্দর হয়েছে রান্না খেলাম, খুব সুন্দর।
দেখো আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, ভীষণ টায়ার্ড। আমরা এখন
জোরে বল, জোরে বল।
এই দেখো আমাদের এখন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে।
দুটো আছে
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে আমরা এখন সবাই একসাথে মিলে বসে গল্প করছি।
গল্প করবো।
সেই লাগছে তো।
কিরে বৃষ্টি, হাই তুলিস কেন?
ও ঘুম পাচ্ছে না, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে।
আরে মনে হয় কাঞ্চনা শ্রীময়ী কেন করবে না?
দেখো এখন pritamরা চলে যাচ্ছে সবাই। Tata, good night, tata.
আমার আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি like করো, কমেন্ট করো আর আমার চ্যানেলটি subscribe করো।